মেলা থেকে মেলা রখে বৈশাখী মেলা, বৈশাখী মেলা, মেলা থেকে মেলার বিশেষ আকর্ষণ আকাশ ছোঁয়া নাগরদোলা,
মেলা খুব মজা লাগে সত্যি তাই। ছোটোবেলাতে মেলার নানা রকম খেলনা কেনার একটা আলাদা মজাই ছিল। তাই বাচ্চাদের সঙ্গে আজকে আমিও বাচ্চা হয়ে গেছি এবং সিউড়িতে মেলা বসেছে, সিউড়ির দত্তপুকুরের ওখানে মেলা বসেছে। খুব ছোট্ট মধ্যে খুবই সুন্দর এবং অনেকগুলো রাইডসও এসেছে এখানে, সেখানে বাচ্চারা মজা করতে পারে। ড্রাগন ট্রেন আছে, নাগরদোল্লা আছে, জিগজ্যাগ আছে এবং প্রচুর অনেক কিছু আরও জিনিস আছে। খাবারের তো অনেক কিছু আছে দেখলাম, আমার প্রিয় জিনিস ঘুগনি সেটাও দেখতে পেলাম। তো অনেক কিছু খাবার আছে, এর মধ্যে হরেক মাল দশ টাকা, হরেক মাল চল্লিশ টাকা, হরেক মাল পাঁচ টাকারও দেখলাম আছে। কিছু সময় কাটানোর জন্য খুব সুন্দর। তো তাড়াতাড়ি চলে আসুন দত্তপুকুরের এই মেলা, সিউড়ি দত্তপুকুরের ওখানে এই মেলাটি বসেছে, বৈশাখী মেলা। এবং ছোট্ট করে সবাই একটু মজা করে নিন। এই ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, সুতরাং মেলায় কাটানোর জন্য খুব সুন্দর একটা উপযুক্ত সময়।
মেলা মেলা মেলা। রবীন্দ্র জয়ন্তী মেলা চলছে, পরিচালনায় বর্ণালী। রকমারি খাবারের দোকান, হরেক মালের দোকান, মণিহারি দোকান, ঘর সাজানোর জিনিসপত্রের দোকান, ব্যাগের দোকান।